গভীর রাতে চট্টগ্রাম বন্দরে আলো জ্বলছে, চারদিকে ব্যস্ততা, কন্টেইনারের ভেতরে একের পর এক তৈরি পোশাক ঢুকছে, গন্তব্য বিশ্ববাজার। তবে এবার যাত্রাপথে নতুন মোড়, ভারত নয়, এবার বাংলাদেশের গার্মেন্টস পাড়ি দেবে মালদ্বীপ হয়ে। এ যেন এক চুপি চুপি বিপ্লব। ভারত চেয়েছিল নতুন বিপদে ফেলে বাংলাদেশকে আরও কোণঠাসা করবে, কারণ শেখ হাসিনার পতনের পর থেকে ভারতের মাথা নষ্ট, বুকে কষ্ট। ঢাকার কোনো ভালোই আর দিল্লি দেখতে পারছে না, তাদের গা আর পিঠটি একই সাথে জ্বলছে। যে কোনো মূল্যে বাংলাদেশের অগ্রগতি থামাতে চায় তারা। তবে ভারত ভুলেই গেছে, একবার কোনো জাতি মাথা তুলে আর বুকটা সোজা করে দাঁড়ালে তাকে আটকানো খুবই কঠিন। ইরানের বেলায় যেমনটা ঘটেছে, হাজার হাজার পশ্চিমা নিষেধাজ্ঞার পরেও ইরান ছুটছে দুর্দান্ত প্রতাপে, গড়ছে নিজেদের শিল্প, উৎপাদনে হচ্ছে স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশের শুরু হয়েছে নতুন জাগরণ। এখন আর বাংলাদেশ ভারতের ফুৎকারে ভেঙে পড়ছে না। একসময় আলু পেঁয়াজের ভয় দেখিয়ে যে বাংলাদেশের ট্রানজিট বাগিয়ে নেওয়া যেত, ভারত পেঁয়াজ না দিলে যে দেশের বাজারে হাহাকার লাগত, সেই বাংলাদেশ মাত্র এক বছরের ব্যবধানে ভারত নির্ভরতা প্রায় পুরোপুরি কাটিয়ে উঠেছে। এখন কোনো কৌশলেই আর ঢাকাকে আটকাতে পারছে না দিল্লি। আগে পোশাক শিল্পের অনেক পণ্য ভারতের বিমান এবং সমুদ্র বন্দর দিয়ে রপ্তানি হতো, কিন্তু সেই পথ এখন বন্ধ। বাংলাদেশ বেছে নিয়েছে বিকল্প রুট। ভারতের নিজস্ব রাজস্ব বিভাগ হারাচ্ছে কোটি কোটি টাকা এবং পড়েছে ভীষণ চাপে। ভারতের এমএসসি এজেএসসির কর্তারা বলছেন, আগে বাংলাদেশের পোশাক ভারতের মাধ্যমে যেত, এখন আর যায় না। এ থেকে আমরা বিপুল ক্ষতির মুখে। অর্থনীতির খেলায় সময়ই সবচেয়ে বড় সম্পদ। গার্মেন্টস পণ্য মৌসুম ভিত্তিক, সময় মতো পৌঁছাতে না পারলে অর্ডার বাতিল হয়, পণ্যের ভ্যালু পড়ে যায়। বাংলাদেশ তা বুঝেছে। ভারতের বন্দরে জটিলতা, দেরি, রাজনৈতিক অস্থিরতাও বাদ যায় না। তাই বাংলাদেশ নিয়েছে নতুন সিদ্ধান্ত। মালদ্বীপ এখন ট্রানজিট হাব। সেখান থেকে কাতার, তুরস্ক, দুবাই, এমনকি ইউরোপের দিকে যাচ্ছে বাংলাদেশি পণ্য। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ এখন চায় নিয়ন্ত্রণ। ভারত নির্ভরতা কমিয়ে তারা নিজেদের সরবরাহ চেইনকে আরও শক্ত করছে। ভারতের উচ্চপদস্থ কর্মকর্তারা বলেছেন, শেখ হাসিনার আশ্রয় নয়, বরং গার্মেন্টস রপ্তানির সময় মতো নিশ্চিত করা এর মূল কারণ। তবে বাস্তবতা ভিন্ন। খালি চোখে দেখা গেছে, হাসিনাকে হারানোর ক্রোধেই ভারত বাংলাদেশ বিরোধী এসব সিদ্ধান্ত নিয়েছে। আর বাংলাদেশ বিকল্প পথে হাঁটায় ভারতের এই বিপাক বেড়েছে। কর্মকর্তারা বলছেন, এই পরিস্থিতি সামাল দিতে ভারত সরকার বিকল্প পথ খুঁজছে, যাতে আবারও বাংলাদেশ ভারতের রুটে ফিরে আসে। ভারতের এই কথাতেই পরিষ্কার, বাংলাদেশকে সমস্যায় ফেলতে গিয়ে ভারতেরই সমস্যা বাড়ছে। এখন আর কোনো প্রতিবেশী দেশই ভারতের পক্ষে নেই। সেই সাথে শুল্ক আর বৃহৎ বাজার দুটোই নিয়ে খাবি খাচ্ছে ভারত। একদিকে বাংলাদেশের পর্যটকদের হারিয়ে ধুকছে পশ্চিমবঙ্গের পর্যটন এবং মেডিকেল শিল্প। পৃথিবীতে বিকল্প পথ খুঁজে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে স্বাচ্ছন্দ্যে। ভারত এখনও বাংলাদেশে তাদের ভিসা কার্যক্রম কার্যত বন্ধ রেখেছে। খুব জরুরি কিছু মেডিক্যাল ভিসা ছাড়া বাংলাদেশি নাগরিকরা ভিসা পাচ্ছেন না বললেই চলে। আর ভারতও জানিয়ে দিয়েছে, তারা যতক্ষণ না মনে করছে সে দেশে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, ততক্ষণ আগের মতো ভিসা ইস্যু করারও কোনো সম্ভাবনা নেই। তাছাড়া কলকাতা ও ঢাকার মধ্যে চলাচলকারী ট্রেন মৈত্রী এক্সপ্রেসও বন্ধ রাখা হয়েছে। একই হাল খুলনা কলকাতা বন্ধন এক্সপ্রেস বা ঢাকা শিলিগুড়ি মিতালি এক্সপ্রেসেরও। যদিও বেশ কিছুদিন বিরতির মধ্যে দুদেশের মধ্যে পণ্যবাহী ট্রেন চলাচল অবশেষে শুরু হয়েছে।